এখানে আছে তিরিশ ডলার তেষট্টি সেন্ট, যার ভ্যালু তিন হাজার সাতশো আটচল্লিশ। এখানে বিশ ডলার আমি অনলাইন থেকে ইনকাম করেছি একটি সম্পূর্ণ ফ্রি অ্যাপস থেকে। কিভাবে আপনারাও এখানে ইনকাম করতে পারবেন সেই অ্যাপসের মাধ্যমে সেটি জানতে আপনারা এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বাম সাইডে উপরে থ্রি লাইন রয়েছে, এখানে ক্লিক করে দেব। এরপরে নিচে মোর সার্ভিসেস এখানে ক্লিক করব। এরপর নিচে আবারও একটি অপশন রয়েছে পে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তিন নম্বরে রয়েছে সেন্ড ক্যাশ, এখানে ক্লিক করে দেব। উপরে আমার বিডিটি রয়েছে, এরপর নিচে রয়েছে usdt, আমার এখানে ডলার রয়েছে। তো আমি এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দেব। উনত্রিশ ডলার পঁচিশ সেন্ট আছে। আমি এখান থেকে উনত্রিশ ডলার না দিয়ে বিশ ডলার উইথড্র করবো, সেজন্য এখানে বিশ লিখে দিলাম। এরপর নিচে বেশ কিছু অপশন রয়েছে, রকেট, নগদ, বিকাশ এবং ব্যাংক ট্রান্সফারও রয়েছে। আমি এখান থেকে বিকাশে উইথড্র করবো, সেজন্য বিকাশ সিলেক্ট করে কন্টিনিউতে এখানে ক্লিক করে দেবো। বিশ ডলারের ভ্যালু দেখাচ্ছে চব্বিশশো সত্তর। তো এরপরে কন্টিনিউ, এরপর উপরে বিকাশ ওয়ালেট নাম্বার এবং রিমার্কস, এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দিতে হবে। বিকাশ নাম্বার এবং রিমার্কস যে কোনো কিছু লিখে দিলে হবে। এখানে ফার্স্ট ট্রানজ্যাকশন লিখে দিয়েছি। এরপর নিচে থেকে কন্টিনিউতে ক্লিক করে দেব। এরপর বাইন্যান্সের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে অথবা অথেন্টিকেটর অ্যাপের ভেরিফিকেশন কোড। তো আমি এখানে কোডটি দিয়ে সাবমিটে ক্লিক করে দেব। তো সাকসেসফুলি অ্যাডেড। এরপরে কন্টিনিউ, এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করে দেবো। আর এখানে ফি হিসেবে শূন্য দশমিক পাঁচ usdt কেটে নেওয়া হবে। ওকে কন্টিনিউ। তো কনফার্ম পে আউট বিশ ডলার, ওকে কনফার্ম। টাকা উইথড্র করার জন্য আপনারা এখানে চ্যাট এখানে ক্লিক করে দিবেন। যে কোনো একজনকে আপনার টাকা সেন্ড করার জন্য এখানে দেওয়া হবে। তো আপনারা এখানে চ্যাটে ক্লিক করে দিবেন। এরপর নিচে ইন্টার মেসেজ হেয়ার, এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি। নাম্বারটি দেওয়ার পর আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। সে যখন আপনার বিকাশে টাকা পাঠিয়ে দিবে আপনার মোবাইলে একটি মেসেজ চলে আসবে। ওকে, আমি এখানে উপরে ভিউ রয়েছে, এখানে ক্লিক করে দিই। তো এখানে সাথে সাথে দেখতে পাচ্ছেন চব্বিশশো সত্তর উইথড্র কমপ্লিট হয়েছে। তো অবশ্যই আপনারা আপনাদের বিকাশ অথবা নগদ অ্যাকাউন্টেও একবার চেক দিয়ে নেবেন টাকাটি সঠিকভাবে এসেছে কিনা। অনেক ক্ষেত্রে আপনাদের এরকম ভুয়া মেসেজ দিয়ে আপনাদের টাকা মেরে নিতে পারে। আর যদি এরকম কোনো কিছু হয় তাহলে আপনারা বাইন্যান্সে একটি রিপোর্ট করে দেবেন। আর আপনি তো আগেই এখান থেকে ডলার ছাড়ছেন না, যখন আপনি ডলার রিলিজ করবেন তখন সে এই টাকার পরিবর্তে আপনার অ্যাকাউন্ট থেকে ডলারটি পাবে। আর যদি টাকা নিয়ে আপনি ডলার রিলিজ না করেন বা তাকে না দেন তাহলে সে কমপ্লিট করার পর আপনার অ্যাকাউন্টটি এখান থেকে ব্যান করে দেওয়া হবে। তো আমি আমার বিকাশের ইনবক্সে চলে আসলাম, উইথড্র হিস্টোরিতে এখানে চব্বিশশো সত্তর কমপ্লিট হয়েছে। তো এরপর নিচে রয়েছে পেমেন্ট রিসিপ্ট।
এখানে ক্লিক করে দেব। এরপর নিচে রয়েছে I have verified that the payment of টাকা এত হ্যাজ বিন রিসিভড, এটি সিলেক্ট করে কনফার্ম রিলিজ এখানে ক্লিক করে দেব। এরপর আবারও আপনার বাইন্যান্সের পাসওয়ার্ডটি চাইলে এখানে পাসওয়ার্ড দিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাকসেসফুলি সোল্ড, আপনি তাকে চাইলে একটি পজিটিভ রিভিউ দিয়ে দিতে পারেন। পজিটিভে ক্লিক করে এখানে লিভ কমেন্টস। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন উনত্রিশ থেকে এখন নয় ডলার রয়েছে। আপনারা এভাবেই সরাসরি বাইন্যান্স থেকে আপনার বিকাশে উইথড্র করে নিতে পারবেন খুব সহজেই। তাহলে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।